আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমার Khalid Discussion Box চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে আমাদের স্কিনের গ্লোটা কমে যায় এবং এমনকি আমাদের কিছু অভ্যাস খারাপের জন্য হচ্ছে আমাদের স্কিনের গ্লোটা অনেক বেশি চেঞ্জ হয়ে যায়। তো 20 বছর বয়সের মানুষকেও দেখে মনে হয় তার বয়স 40 বছর। তো আজকের ভিডিওটা আপনাদের জন্য খুব উপকৃত একটা ভিডিও হবে, কিভাবে হচ্ছে আপনি আপনার স্কিনের গ্লোকে ইমপ্রুভ করতে পারেন অথবা আপনার যে 20 বছর বয়সে 40 বছর দেখা যাচ্ছে এটাকে কিভাবে আপনি ফিরিয়ে আনতে পারেন। দেখেন, আপনাদেরকে আমি তিনটা ওয়ে বলে দিব। একটা থাকবে ডেইলি আপনি কিভাবে কাজ করবেন, উইকলি কি ট্রিটমেন্ট আপনার দরকার এবং 5টা অভ্যাস আপনাকে পরিবর্তন করতে হবে এবং নতুন কিছু গেইন করার জন্য, যার ফলে হচ্ছে আপনি আপনার স্কিনের গ্লোটা সম্পূর্ণরূপে ফিরে পাবেন। ডেইলি আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার স্কিনটাকে ভালো মতো ক্লিন করতে হবে। সেটা হতে পারে ক্লিনজার, যে কোনো টাইপের ভালো ব্র্যান্ডের একটা ক্লিনজিং এজেন্ট কিনে আপনি আপনার স্কিনটাকে ক্লিন করবেন। 2 নম্বর যেটা সেটা হচ্ছে হাইড্রেট। আপনি আপনার স্কিনের জন্য ভালো কোনো সেরাম ইউজ করতে পারেন, যেগুলো ভিটামিন সি সেরাম আছে সেগুলো। আমি কোনো ব্র্যান্ডের প্রমোট করতে আসি নাই, ব্র্যান্ডের নামও বলবো না, আপনারা যে কোনো একটা ভালো ব্র্যান্ডের সেরাম ইউজ করতে পারেন। 3 নম্বর যেটা সেটা হচ্ছে আপনার প্রোটেক্ট করতে হবে আপনার স্কিনকে। আপনি যখন বাইরে বের হচ্ছেন, বাইরে রোদ্দুরের তাপ, তারপর ধুলাবালি, এগুলোকে থেকে প্রোটেক্ট করার জন্য আপনাকে একটা সানস্ক্রিন ইউজ করতে হবে। এটা গেল হচ্ছে আপনার ডেইলি রুটিন। 2 নম্বর যেটা আসি সেটা হচ্ছে উইকলি ট্রিটমেন্ট। এটা হতে পারে হচ্ছে আপনার এক্সফোলিয়েট, যেটা হচ্ছে AHA অথবা BHA টাইপের প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনার ডেড সেল যেটা আছে স্কিনে এটাকে রিমুভ করে। এরপর আপনি যেটা করবেন অ্যান্টিঅক্সিডেন্ট টাইপের কোনো একটা সেরাম ইউজ করবেন, যেটা হতে পারে ভিটামিন সি, এটা উইকলি আপনি একবার ইউজ করবেন। এরপর হতে পারে আপনার ফেস মাস্ক, উইকলি আপনি হচ্ছে বা 1 থেকে 2 বার ফেস মাস্ক ইউজ করবেন। সেটা আপনি বাসায় নিজেও বানিয়ে নিতে পারেন কোনো একটা ভালো ইনগ্রেডিয়েন্টের ফেস মাস্ক। এরপর লাস্ট যেটা টপিক সেটা হচ্ছে আপনার 5টা গুরুত্বপূর্ণ ইনফরমেশন, যেটা আপনার লাইফকে চেঞ্জ করে দিবে। শুধুমাত্র আপনার স্কিন না, আপনার হেলথকে পুরোটা চেঞ্জ করে দিবে। এর ভিতরে 5টার 1 নম্বর যেটা সেটা হচ্ছে আপনার হাইড্রেশন। আপনার পর্যাপ্ত পরিমাণ পানি খেতে হবে প্রতিদিন। সেটা হতে পারে 3 থেকে 4 লিটার পানি, যেটা হচ্ছে আপনার পুরা বডির জন্য ভালো হবে, আপনার স্কিনের গ্লোটা অনেক বেশি ইনক্রিজ করবে, ডিহাইড্রেশন হয়ে আপনার স্কিনের ডেড সেল ক্রিয়েট হবে না। 2 নম্বর যেটা সেটা হচ্ছে ডায়েট। আপনাকে একটা ভালো ডায়েট মেনটেন করতে হবে। সেটা হতে পারে 12 ঘন্টার একটা ডায়েট আছে, সেটা করতে পারেন। এখন অনেকে বলতে পারেন যে ভাই 12 ঘন্টা ডায়েটটা কিভাবে করব। এটা হইতে পারে আপনি যদি আপনার যে ডিনারের যে মিলটা সেটা যদি আপনি আর্লি খেয়ে নেন, সেটা হতে পারে 7টার ভিতরে। আপনি 7টায় যদি ডিনারটা করে নেন তাহলে সকাল 7টায় আপনার 12 ঘন্টা হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনাকে হচ্ছে না খেয়ে থাকার তেমন কোনো সমস্যা হচ্ছে না। ডায়েটে আপনি বা যেটা করবেন সেটা হচ্ছে আপনার কোয়ালিটিফুল ফুড যেটা আছে সেটা খাবেন। আপনি বা গ্রিন ফ্রুটস খাবেন, ভেজিটেবলস খাবেন, ফ্রুটস খাবেন, সুগার এগুলো অ্যাভয়েড করবেন, স্মোকিং অ্যাভয়েড করবেন, জাঙ্ক ফুড অ্যাভয়েড করবেন। জাঙ্ক ফুড, সুগার এগুলা আমাদের লাইফটাকে পুরা ডিস্ট্রয় করে দেয়। সেটা আপনার বডির লং টার্ম একটা বড় সাইড ইফেক্ট হতে পারে। ইভেন আপনাদের অনেকে এই সুগার ইনটেকের জন্য, জাঙ্ক ফুড খাওয়ার জন্য চুলও পড়ে যায়, আর আপনার ফেস গুলোটা নষ্ট করে দিয়ে আপনাকে একটা বার্ধক্যের দিকে ঠেলে দিচ্ছে। এরপর যেটা হলো স্লিপ। ৩ নম্বরে স্লিপ, যেটা আপনার প্রবলেম হয়, আমরা অনেকেই হচ্ছে প্রচুর পরিমাণ রাত জাগি, যার ফলে আমাদের ফেসের গ্লোটা নষ্ট হয়, আমাদের বডির মেকানিজম নষ্ট হয়ে যায়, আমাদের খাবার ঠিকমতো ডাইজেস্ট হয় না। তো আপনাদের উচিত ৮ থেকে ৯ ঘন্টা প্রতিদিন ঘুমানো, যার ফলে হচ্ছে আমাদের শরীরও ভালো থাকে, আমাদের ফেস গ্লোটাও ইনক্রিজ করে। এরপর যেটা হচ্ছে, আমরা অনেকে হচ্ছে মারাত্মক টাইপের স্ট্রেসের ভিতরে থাকি, অনেক বেশি দুশ্চিন্তাগ্রস্ত অবস্থায় থাকি। দুশ্চিন্তা একটা মানুষের লাইফটাকে ডিস্ট্রয় করার জন্য এনাফ। দেখেন আপনি সবই করতেছেন, সবকিছু মেনটেন করতেছেন, বাট আপনি আপনার লাইফটাকে লিড করতেছেন একটা খারাপভাবে। লাইক হচ্ছে আপনি অনেক বেশি টেনশন করেন, ছোট ছোট ব্যাপার নিয়ে অনেক বেশি দুশ্চিন্তার ভিতরে থাকেন। এই টেনশন থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে, তাহলে হচ্ছে আপনার লাইফটাকে অনেক ইজিলি আপনি রান করতে পারবেন। লাস্টে যেটা, সেটা হলো আমরা সবাই করি না, সেটা হচ্ছে এক্সারসাইজ। এক্সারসাইজ আমাদের লাইফের আসলে অনেক গুরুত্বপূর্ণ একটা পার্ট। সেটা আমাদের বডি মেকানিজম বলেন, আমাদের হেলথ বলেন, আমাদের চুল পড়া বলেন এবং আমাদের স্কিন গ্লো বলেন, এই সব কিছু আমাদের মেনটেন করার জন্য এক্সারসাইজের বিকল্প কিছু নাই। সবকিছুর সঙ্গে আপনাকে এক্সারসাইজটা ঠিকমতো করতে হবে। সেটা আপনি দৈনিক 30 মিনিট হাঁটতে পারেন, দৌড়াইতে পারেন, জিমেও যেতে পারেন, সেটা আপনার ইচ্ছা, বাট এক্সারসাইজটা আপনি মেনটেন করবেন। তো এই ভিডিওটা দেখার পরে আমি আশা করি আপনাদের অনেক বেশি উপকার হবে। ভিডিও ভালো লেগে থাকলে আমার ভিডিওতে কমেন্ট করে জানাবেন, খারাপ লেগে থাকলেও কমেন্ট করে জানাবেন কোন পার্টটা ভালো লাগে নাই, এবং অবশ্যই লাইক এবং সাবস্ক্রিপশন করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।